উনিশশো একানব্বই সালে যখন স্বৈরাচারের পতন হয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছিল মানুষ, তখন আবার নির্বাচনে একটা দল ক্ষমতায় এসে তারা মানুষের চাহিদা পূরণ করতে পারে নাই। সীমাহীন দুর্নীতি আর লুটপাটের রাজ্যে তারা পরিণত করেছিল এই দেশকে। এরপরে তাদের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আওয়ামী লীগের উপরে মানুষ আস্থা রেখেছিল। আওয়ামী লীগ আর এক দৈত্য দানবে পরিণত হয়েছিল। ইসলাম বিদ্বেষী মনোভাব, ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাসের মধ্যে নিজেদেরকে আকৃষ্ট করে ফেলা, এর মধ্য দিয়ে বাংলাদেশকে এক অনিশ্চয়তার যাত্রার দিকে তারা নিয়ে গিয়েছে। তারা চেয়েছিল মানুষ ব্যবসা করে নিজের হালাল রুজি নিজে উপার্জন করে চলবে। মানুষ চেয়েছিল গণমাধ্যমগুলো স্বাধীন হয়ে গণমানুষের কথাগুলো বলবে। মানুষ চেয়েছিল তার আত্মমর্যাদা নিয়ে সমাজে নিরাপত্তার সাথে বসবাস করবে। মানুষ চেয়েছিল তাদের সম্পত্তির নিরাপত্তা তারা পাবে, কোন লুটেরা এসে তাদের সম্পত্তির উপর আর জোর জবরদস্তি করে তাদের ভাগ বসাবে না। এক চাকরির অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে এক বিপ্লব সংগঠিত করে ফেলেছে তারা। তাদের অধিকার ফিরিয়ে দেওয়া হচ্ছে না। এখনো দেখি আমরা প্রশ্নপত্র ফাঁস হয়, প্রশ্নপত্র ফাঁসে ইন্টারিম গভর্নমেন্টের জন্য সেই লজ্জা লাগে তাদের এই ক্ষমতায় থাকাকালীন সময়। প্রাইমারির প্রশ্ন ফাঁস হয়েছে, দুদকের প্রশ্ন ফাঁস হয়, সব প্রশ্নগুলো ফাঁস হচ্ছে, শিক্ষার্থীরা হতাশ হয়ে গিয়েছে। এই সময়টা এত গুরুত্বপূর্ণ। স্বাধীনতা উত্তর বাংলাদেশ দীর্ঘ সময় ধরে তার পথ চলায় বারবার যখন হোঁচট খেয়েছে, পথ হারিয়েছে, তখন বাংলাদেশের মানুষ, এদেশের সূর্য সন্তানেরা ঘুরে দাঁড়িয়েছে, তাদের চেতনা দিয়ে মানুষকে জাগ্রত করার চেষ্টা করেছে। কিন্তু দুর্ভাগ্য, দুর্নীতিগ্রস্ত স্বজনপ্রীতি মানুষেরা এদেশের মানুষকে ভুল পথে বারবার পরিচালিত করেছে। এদেশে ব্রিটিশ বেনিয়াদের দাসত্ব থেকে মুক্তির জন্য বাংলার মানুষ দীর্ঘ সময় ধরে লড়াই সংগ্রাম করেছে। এদেশের স্বাধীন সুলতানি আমলগুলো স্বাধীনভাবে যেভাবে মানুষেরা বসবাস করত, এই সময়ে মানুষদেরকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে রাখার জন্য ইঙ্গ হিন্দু মৈত্রী করে জাতির মধ্যে এক বিভাজনের রেখা টেনে দিয়েছিল এই ব্রিটিশরা। তারা মুঘল সম্রাটদের সামনে, সর্বশেষ মুঘল সম্রাটের সামনে তার দুই সন্তান, ছেলে সন্তান এবং এক কন্যা সন্তানের মাথা কেটে সকালের নাস্তার জন্য ট্রেতে করে তার সামনে উপস্থিত করিয়েছিল। এভাবে আমাদের শাসকদের লাঞ্ছিত করে চিরস্থায়ীভাবে আমাদেরকে দাসত্বের বন্দরে আবদ্ধ করার জন্য ব্রিটিশ বেনিয়ারা আমাদের স্বাধিকার, আমাদের সকল প্রকার প্রাপ্তি থেকে আমাদেরকে তারা বঞ্চিত করেছিল। এর বিরুদ্ধে উনিশশো সাতচল্লিশ সালে জনতা জেগে উঠেছিল, তাদের বিরুদ্ধে প্রসেশন করেছিল। বিনিময়ে বেনিয়ারা পালিয়ে গিয়ে আমাদের এই ভূখণ্ড মুক্ত হয়েছিল। সাতচল্লিশ পরবর্তী যে চেতনা নিয়ে এই দেশ স্বাধীন হয়েছিল, এই ভূখণ্ড তাদের স্বাধিকার ফিরে পেয়েছিল, তা মাত্র তেইশ বছরের ব্যবধানে কিছু দুষ্ট রাজনীতিবিদদের প্ররোচনা, আধিপত্যবাদের করাল গ্রাসে আবার আমাদের সেই স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল।
এই সূর্যকে আবার জিয়ে রাখার জন্য নিজেদের স্বাধীনতার লড়াইয়ে উনিশশো একাত্তর সালে এই দেশের আপামর জনতা জীবন দিয়ে লড়াই করেছিল। অথচ উনিশশো সাতচল্লিশ সালে এই বাংলাদেশের স্বাধীনতার পক্ষে তখন বাংলার মুসলমানেরা, বাংলার জনতা তাদের ভয়েস রেইজ করেছিল। তখন বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে যারা এখানে ভূমিকা রেখেছিল, স্বাধীনতার বিপক্ষে যারা অবস্থান নিয়েছিল, তারা হচ্ছে ভাই বল্লভ ভাই প্যাটেল, জওহরলাল নেহরু আর গান্ধী সাহেব। তারা তিনজন মিটিং করেছিল। সেই মিটিংয়ে তারা ঘোষণা দিয়েছিল ভারতীয় জাতীয়তাবাদের ভিত্তিতে বাংলাদেশকে বঙ্গভঙ্গের সেই রেখার অধীনে উনিশশো পাঁচ সালে যেই বঙ্গভঙ্গ হয়েছিল সেই বঙ্গভঙ্গের সীমারেখার ছকের মধ্যে রেখে ভারতীয় জাতীয়তাবাদের ভিত্তিতে একটি প্রদেশ হিসেবে বঙ্গপ্রদেশকে আমরা রাখতে চাই, আমরা দেখতে চাই। এই অবস্থানের পরিপ্রেক্ষিতে যখন তাদের কড়াকড়ি অবস্থান ছিল, তখন এর এগেইনস্টে বাংলার সাধারণ জনতা, মুসলিম জনতা তেরে উঠেছিল। তারা গর্জন দিয়ে বলেছিল যে না, আমরা স্বাধীনতা চাই, আমরা আর কারো গোলামি আর দাসত্বের জিঞ্জিরে আবদ্ধ থাকতে চাই না। তখন আমাদেরকে দাসত্বের বন্ধনে আবদ্ধ করার জন্য চেষ্টা করেছিল। সেই সময় উনিশশো সাতচল্লিশ সালে এই বাংলা স্বাধীনতা অর্জন করে, কিন্তু তাদের কুচক্রিতার কারণে এই বাংলা স্বাধীনতা অর্জন করতে পারে নাই। যার অনিবার্য পরিণতিতে উনিশশো একাত্তর সালে লাখ লাখ মানুষকে রাস্তায় নামতে হয়েছে, জীবন দিতে হয়েছে, মায়ের আবরুর নিরাপত্তা বিঘ্নিত হয়ে এই বাংলাকে আবার উনিশশো একাত্তর সালে স্বাধীনতা করতে হয়েছিল। কিন্তু এই বাংলাদেশকে জনগণ স্বাধীন করেছিল, বাংলার সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল। যে স্বাধীনতার সময় ঘোষণা দেওয়া হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচারের কথা, এটি উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসের ঘোষণাপত্রে ঘোষণা করা হয়েছিল। সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচার প্রতিষ্ঠার নেশায় উন্মুখ হয়ে বাংলার কৃষক, শ্রমিক, যুবক, ছাত্র জনতা দাঁড়িয়ে থেকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলাকে তারা স্বাধীন করেছিল। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা পরবর্তী ভারতপন্থী একটা দল, বিদেশে যারা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যারা বন্দী ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করে নাই, তারা এসে পরবর্তীতে যখন আমরা দেখলাম এই দেশের রাজনীতিতে কর্তা ব্যক্তি হয়েছে সেই শেখ মুজিবের নেতৃত্বে, যখন তারা উনিশশো বাহাত্তর সালে একটা সংবিধান রচনা করেছিল, সেই সংবিধানে সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচারকে তারা ভুলণ্ঠিত করে এইগুলো, এই কথাগুলো তারা উঠিয়ে দিয়ে তারা একটা সংবিধান তাদের মতো করে রচনা করলো, সেই সংবিধান জনগণের উপরে চাপিয়ে দিল।
দুই বছর যেতে না যেতেই তাদের দৌরত্ব, দেশের মধ্যে এক অস্থিতিশীলতা তৈরি করা, লুটপাটের স্বর্গরাজ্য তৈরি করা, ভারতকে কোটি কোটি টাকা এনাম প্রদান করার মধ্যে দিয়ে এই দেশকে এক দেউলিয়া দেশে পরিণত করেছিল। তাদের দুর্নীতি, স্বজনপ্রীতির কারণে উনিশশো চুয়াত্তর সালে এক দুর্ভিক্ষ তৈরি হয়েছিল। সেই দুর্ভিক্ষে মানুষ না খেতে পেয়ে অর্ধ ভোজন করে দিনাতিপাত করতে গিয়ে অনেক মানুষ সেখানে মৃত্যুবরণ করেছিল। অনিবার্য এক পরিণতিতে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবের মৃত্যু হয়। মানুষ তখন স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, কিন্তু এর পরবর্তীতে পরপর সেনা শাসন কয়েকবার এসে এদেশে স্বৈরতন্ত্র কায়েম করা হয়েছিল। এই স্বৈরতন্ত্রের মধ্য দিয়ে জাতি এক অনিশ্চয়তার ভবিষ্যতের প্রহর গুনছিল। এ থেকে তারা উদ্ধারের জন্য বারবার আল্লাহর কাছে দোয়া করছিল। অবশেষে উনিশশো নব্বই সালে যখন সেই সময়টি আসলো, স্বৈরাচারের বিরুদ্ধে বুক চিতিয়ে দিয়ে মানুষ আবার রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিল। উনিশশো একানব্বই সালে যখন স্বৈরাচারের পতন হয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছিল মানুষ, তখন আবার নির্বাচনে একটা দল ক্ষমতায় এসে তারা মানুষের চাহিদা পূরণ করতে পারে নাই। সীমাহীন দুর্নীতি আর লুটপাটের রাজ্যে তারা পরিণত করেছিল এই দেশকে। এরপরে তাদের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আওয়ামী লীগের উপরে মানুষ আস্থা রেখেছিল। আওয়ামী লীগ আর এক দৈত্য দানবে পরিণত হয়েছিল। ইসলাম বিদ্বেষী মনোভাব, ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাসের মধ্যে নিজেদেরকে আকৃষ্ট করে ফেলা, এর মধ্য দিয়ে বাংলাদেশকে এক অনিশ্চয়তার যাত্রার দিকে তারা নিয়ে গিয়েছে। বিগত সতেরো বছর কিভাবে মানুষের ভোটাধিকার, মানুষের মৌলিক মানবিক সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে, এদেশের মানুষ তার সাক্ষী হয়েছে। মানুষ তার অধিকার ফিরে পাওয়ার জন্য চব্বিশের জুলাই বিপ্লবে তারা রাস্তায় নেমেছিল। এই রাস্তায় শুধুমাত্র ছাত্ররা নামে নাই, ছাত্রদের নেতৃত্বে সাধারণ মানুষেরা সেদিন তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য এই জুলাইয়ের এই বিপ্লবে তারা অংশগ্রহণ করেছিল। সেখানে আমরা দেখেছি আড়াইশোর মতো ছাত্ররা শহীদ হয়েছে, কিন্তু সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে। তার মধ্যে দিন মজুর, কুলি মজুর, রিক্সা চালক, খেটে খাওয়া মানুষ, মুঠে মজুর সেখানে অংশগ্রহণ করে তারা জীবন দিয়েছে। তারা একটা পরিবর্তনের নেশায় এই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করে ফ্যাসিবাদকে এই বাংলাদেশ থেকে তারা বিতাড়িত করেছিল। তারা চেয়েছিল এই বাংলাদেশটা চাঁদাবাজ মুক্ত হবে। তারা চেয়েছিল মানুষ ব্যবসা করে নিজের হালাল রুজি নিজে উপার্জন করে চলবে। মানুষ চেয়েছিল গণমাধ্যমগুলো স্বাধীন হয়ে গণমানুষের কথাগুলো বলবে। মানুষ চেয়েছিল তার আত্মমর্যাদা নিয়ে সমাজে নিরাপত্তার সাথে বসবাস করবে। মানুষ চেয়েছিল তাদের সম্পত্তির নিরাপত্তা তারা পাবে, কোনো লুটেরা এসে তাদের সম্পত্তির উপর আর জোর জবরদস্তি করে তাদের ভাগ বসাবে না।
মানুষ বড় আশা বেঁধেছিল, কিন্তু জুলাইয়ের পরে আমরা দেখেছি একটা রিজিম পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আক্ষেপ করে মানুষ বলছে একই পরিস্থিতি বিরাজমান রয়েছে, আগে তা চাঁদা দিতাম দশ টাকা, এখন তো আরো বিশ টাকা দেয়া লাগাই, তাহলে কিসের জন্য এই পরিবর্তনটা হইল? টেম্পো স্ট্যান্ড, রাস্তাঘাট, বাজার, হাট বাজার থেকে শুরু করে সব জায়গায় এক অরবিন্দ মানে এক ইনভিজিবল একটা হ্যান্ড, অদৃশ্য একটা হস্তের ছড়াছড়ি, কোথা থেকে চাঁদা কার পকেটে কিভাবে যাচ্ছে, মানুষ হতবাক হয়ে আছে। মানুষ পরিবর্তন পায় নাই, মানুষ দেখতে চেয়েছিল যা তারা পায় নাই। আর মানুষ হতবাক হয়ে বলছে যারা এতদিন মাজলুম ছিল এরাই এখন জালেমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এ জায়গা থেকে মানুষকে এখন মুক্তি দেওয়ার জন্য মানুষ এখন উন্মুখ হয়ে চেয়ে আছে ইনসাফের বাংলাদেশ কারা কায়েম করতে পারে। আমরা ক্যাম্পাসগুলোতে যখন সিস্টেম পরিবর্তনের কথা বলেছি, ছাত্রদের সামনে আমাদের এজেন্ডাগুলো নিয়ে আমরা গিয়েছি, আমরা দলাদলি, দলান্ধতা, আন্তঃকন্দল, মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য, খুন, গুম, হত্যার সাথে জড়িত এই মানুষদেরকে লাল কার্ড দেখিয়েছি। তখন শিক্ষার্থীরা আমাদের উপরে আস্থা রেখে বলেছে আমরা তোমাদের সাথে আছি, তোমরা যে বক্তব্য রাখছো এই ক্যাম্পাসগুলোকে আমাদের জন্য তোমরা নিরাপদ করে দাও। ইসলামী ছাত্র শিবির বলেছে আমাদের উপর তোমরা যদি আস্থা রাখো, তোমাদের জন্য আমরা আমাদের জীবনের সর্বশেষ রক্ত দিয়ে হলেও তোমাদের কল্যাণে কাজ করব, ক্যাম্পাসকে তোমাদের জন্য আমরা নিরাপদ করব। ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল বিজয় অর্জন করার পরে আপনারা দেখেছেন প্রতিটি ক্যাম্পাসগুলো এখন একাডেমিক সুষ্ঠু স্বাভাবিক কার্যক্রম পরিচালিত হচ্ছে। শিক্ষার্থীরা তাদের রাজনৈতিক অধিকারগুলো ফিরে পেয়েছে, তাদের একাডেমিক অধিকারগুলো তারা ফিরে পেয়েছে। আমরা বলছি জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও যদি আমরা এমন সৎ ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের জন্য যে মানুষগুলো শুধুমাত্র মুখের কথা বলে না, তারা তাদের জীবনের ব্যক্তি জীবন দিয়ে দেখিয়ে দিয়েছে, এভাবেই ইনসাফ প্রতিষ্ঠা হয়। এই মানুষগুলোর উপরে যদি আমরা আস্থা রাখতে পারি তাহলেই আগামীর বাংলাদেশ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। কোনো প্রলোভনে আমরা পা দিব না। এই প্রলোভন দেখিয়ে এই অঞ্চলে ফ্যাসিবাদ কায়েম করেছিল, আপনাদের মনে থাকতে হবে। আওয়ামী লীগ মানুষকে ঘোষণা দিয়ে বলেছিল দশ টাকা দরে চাল, দশ টাকা সেরে চালের কথা মনে আছে? পাঁচ টাকায় কাঁচা ঝাল, ঘরে ঘরে চাকরি, এই কথাগুলো বলে ডিজিটাল বাংলাদেশ করার কথা বলে ডিজিটাল কারচুপি করে ক্ষমতায় বসে এই বাংলাদেশকে দেউলিয়ার এক বাংলাদেশে পরিণত করেছিল তারা। দশ টাকায় কাঁচা জাল, দশ টাকায় সেরে চাল পাওয়া গেছে, আর পাঁচ টাকায় কাঁচা জাল হয়ে গেছে আড়াইশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকায় কেনা লাগছে। ঘরে ঘরে চাকরি তো দূরের কথা, চল্লিশ লক্ষ বেকার ছিল যখন আওয়ামী ফ্যাসিবাদ এখান থেকে পালাইছে। এখনো পর্যন্ত বাংলাদেশে সেই বেকারত্বের করাল গ্রাসে এই দেশটা নিমজ্জিত। যুব শ্রেণী অনার্স মাস্টার্স পাশ করার পরে হাহাকার করে চাকরির জন্য, চাকরির সন্ধান তারা পাচ্ছে না। এক চাকরির অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে এক বিপ্লব সংগঠিত করে ফেলেছে তারা।
তাদের অধিকার ফিরিয়ে দেওয়া হচ্ছে না। এখনো দেখি আমরা প্রশ্নপত্র ফাঁস হয়, প্রশ্নপত্র ফাঁসে ইন্টারিম গভর্নমেন্টের জন্য সেই লজ্জা লাগে তাদের এই ক্ষমতায় থাকাকালীন সময়। প্রাইমারির প্রশ্ন ফাঁস হয়েছে, দুদকের প্রশ্ন ফাঁস হয়, সব প্রশ্নগুলো ফাঁস হচ্ছে, শিক্ষার্থীরা হতাশ হয়ে গিয়েছে। কাদের উপরে আজ আস্থা রাখবো আমরা? দুর্নীতিগ্রস্ত এই সমাজ ব্যবস্থায় এখন পরিবর্তন দরকার। শুধু সস্তা প্রতিশ্রুতি নয়, মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারবে যারা, তাদের উপরে আস্থা রাখার জন্য, মানুষের আস্থা ফিরিয়ে রাখার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদেরকে এখন মানুষের কাছে গিয়ে গিয়ে বলতে হবে, এই মানুষগুলো ইনসাফ প্রতিষ্ঠা করবে, তাদের উপর আস্থা রাখে, তাদের ব্যক্তি জীবন দিয়ে তারা প্রমাণ করেছে তারা দুর্নীতির সাথে জড়িত না, স্বজনপ্রীতির সাথে জড়িত না, হু হত্যা গুম খুনের সাথে তারা জড়িত না। প্রিয় উপস্থিতি, আজকে যে প্রলোভনগুলো মানুষকে দেখানো হচ্ছে, এগুলো যে শুভঙ্করের ফাঁকি, এগুলো বুঝাবেন। আওয়ামী লীগের সময় দুই হাজার বাইশ সালে তারা কার্ড দিছিল, ফ্যামিলি কার্ড দিছিল, এক কোটি কার্ড টিসিবি থেকে দশ কেজি চাল, এরপরে ডাল এগুলো কিনতে পারবে, এক কোটি কার্ড তারা দিছিল দুই হাজার বাইশ সালে। অব্যবস্থাপনার কারণে আটত্রিশ লক্ষ কার্ড বাতিল করা হয়েছিল, যা এখনো চালু হয় নাই। যে বাষট্টি লক্ষ কার্ড চালু রয়েছে, এই কার্ডগুলো কাদের কাছে গিয়েছিল এগুলা কি বলা লাগবে? সব ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের লিডারদের কাছে এই কার্ড গিয়েছে। এই কার্ডগুলো তারা আবার বিক্রি করছে। টিসিবির পণ্য নেয়ার জন্য যে টেন্ডার, যে টিসিবির ট্রাকগুলো, এগুলো সব তার দলকানা নেতাকর্মীদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হয়েছে। এরপরে তারা যা টিসিবির কার্ডের মধ্য দিয়ে যা বন্টন করার কথা তা না করে কম টাকায় সরকারের কাছ থেকে চাল কিনে নিয়ে দোকানে তারা গুদাম গুদাম চাল রিজার্ভ করে তারপরে বিক্রি করে জনগণের অধিকার নষ্ট করে নাই।